আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই মুহূর্তে আমি আপনার চলে আসছি একটা উৎসবে। উৎসবটা কি আমি আপনাকে আস্তে আস্তে দেখাচ্ছি, সবগুলো দেখাবো। তা আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। আমি সর্বপ্রথম যাওয়ার পরেই দেখলাম একটা টেটু। টেটুর সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম, খুবই ভালো লাগছে। তো অনেক ছেলে না মেয়ে সেটা আমি জানি না, সম্ভবত ছেলে হবে। যাক, পরে আমি গেলাম উৎসবে, উৎসবের ভিতরে গিয়ে ঢুকলাম। তো যাওয়ার পথে এখানে দেখেন কতগুলো মানুষ যে ছবি তুলতেছে। গাছগুলো অনেক সুন্দর, বাগান ভালো লাগছে। এই যে এখন চলে আসলাম পিঠা উৎসবে। দেখেন নানান ধরনের পিঠা, যেগুলো আমি কখনো দেখিনি এতগুলো পিঠা, কত রঙের পিঠা এখানে বিক্রি করা হচ্ছে। তো খুবই ভালো লাগছে পিঠাগুলো দেখে। তো আশা করি আপনারা যদি আসতেন তাহলে আপনারা হয়তো দেখতে পারতেন, বুঝতে পারতেন। তো আমি ওদিক দিয়ে একটু যাই দেখি, মানে যেদিকে তাকাই সেদিকে এখানে শুধু খালি পিঠা আর পিঠা। মানে এটা হচ্ছে কি একটা পিঠা উৎসব, উৎসবের মধ্যে চলে আসলাম। তো এখানে দেখতেই তো পাচ্ছেন মানুষ, কত মানুষ এখানে এসেছে। তো এই টেটোর সাথে আবারও দেখা হয়ে গেল। তো টেটোর সাথে দেখা করে আবার চলে গেলাম এই এই কি জানি পিঠা উৎসবে। অনেকগুলো পিঠা দেখতে তো পাচ্ছেন, অনেকগুলো পিঠার আমি নামও জানি না, তো কি পিঠা এটা বলতে পারবো না। তো এখানে মানুষ অনেক মজা করে খাচ্ছে। তো এখানে আমি কিছু বক্তৃতা দিলাম যেটা এখানে শোনা যাচ্ছে না। তো আমার এক বন্ধু, এই খুবই ভালো লাগছে, ও মানে পিঠা উৎসবে আসছে, আমি ওর সাথে হঠাৎ করে দেখা হয়েছে। তো আমার বন্ধু আসতে চায় না, তাই আমি কথা বলে বলতেছি, কিন্তু উনি ক্যামেরার দিকে তাকাচ্ছেন না। তো অনেক লাজুক লাজুক আর কি। যাই হোক, আমরা দেখতাম, তো দেখতেই তো পারতেছেন। এদিকে কতক্ষণ বক্তব্য দিলাম, এরপরে আমি চলে গেলাম। ওই বক্তব্য শেষ করার পরে আমি যাচ্ছি, দেখেন পিছিয়ে যান, দেখেন আমি দেখাতে যাচ্ছি যে কোন দিক দিয়ে যাওয়া লাগে এবং কী কী দেখা যাচ্ছে। তো আপনার পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন চলে গেলাম ভিতরে। তো ভিতরে গিয়ে দেখলাম যে না আবারও পিঠা, মানে যেদিকে তাকায় সেদিকে পিঠা। এটা কি পিঠা আমি বলতে পারবো না, আপনারা জানিয়ে থাকলে বলবেন। তো ওখানে গেলাম, জিজ্ঞেস করলাম যে ভাই এগুলো কত করে পিস? ওরা বলে অনেক এক একটা একক রেট, যেমন দশ টাকা বিশ টাকা, মানে দশ টাকার নিচে কোনো পিঠা নেই। তো চলুন আমরা এখান থেকে চলে গেলাম। তো এখানে দামে দর হয়নি, তো দেখলাম, জিজ্ঞেস করলাম। তো আমরা মাঠের মধ্যে আছি, বিশাল বড় মাঠ। তো আমরা দেখা যাচ্ছি আবার অন্য কাফেলাতে চলে যাচ্ছি। এই যে অন্য একটা কাফেলা চলে আসলাম, দেখেন কি অবস্থা। এই দেখতে থাকেন, মানে পিঠা মাইকিং করে বিক্রি করতেছে। যাই হোক, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই দেখেন এখানে একটা পিঠা উৎসব, দেখতে থাকেন।
দেখছেন এখানে তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরকম ভাবে রেট করা, হ্যাঁ দাম উল্লেখ করা আছে। দেখতেই তো পাচ্ছেন তিরিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা দশ টাকা।
রায়হান, এই হাসিনা আছে এখানে কে পলাইছে?
যাক, আপনি যেহেতু জানতে পারলেন হাসিনা আপা চলে গেছে। যাই হোক, কারণ যেদিকে তাকাই যেদিকে তাকাই সেদিকে শুধু পিঠার পিঠা, শুধু পিঠা। যাক, এখান থেকে চলে গেলাম আরেকটা জায়গায় চলে গেলাম। এখানেও দেখলাম যে পিঠাগুলা উল্লেখ করা আগের মতো উল্লেখ করা। আর শুধু এখানে একটা দোকান নয়, অনেকগুলা দোকান আছে, যেগুলো সবগুলো দোকান তারা একসাথে দেখানো যাচ্ছে না। তো আসার সময় আবারও টিটুর সাথে দেখা হয়ে গেল। এই টিটি কি জানি কি বলতেছে সেটা আমি বুঝতে পারবো না। তো এখানে পিঠা যখন মেয়ে মানুষরা পিঠা বিক্রি,
ছোট মনে করতে হবে, কারণ আপনিও গার্মেন্টস শ্রমিক।
যে টিটু মানে তার টিটু মানে আসলে টিটুকে দেখলে ভালো লাগে, কি বলবো। যাই হোক, এখানে যাওয়ার পরে আমরা চলে আসছি এই দেখেন ঈশা পিঠা উৎসবে এই মেইন গেটের ভিতরে। এখানে আবার আবারও চলে আসলাম যে একদিক থেকে বের হয়ে।
সমস্ত অনেকগুলা এই যে এটা নারকেল পিঠা, ওইটা সম্ভবত কি জানি কি।
ভাই, এটা বড়টা আপনার একশো দশ টাকা আর ছোটটা ত্রিশ টাকা। এটা নিজেদের বানানো ভাইয়া।
কত করে?
এটা একশো দশ টাকা আর ত্রিশ টাকা ভাইয়া, নিজেদের হাতে বানানো। খেয়ে দেখেন।
তো দেখতেই পাচ্ছেন পিঠা উল্লেখ ওরা নিজে নিজে বানিয়ে নিয়েছে। দেখেন যেদিকে তাকায় সেদিকে শুধু পিঠা আর পিঠা। এই যে মুড়ির লাড়ু, এরপরে কি জানি এতগুলো নামও জানিনি। তো এখানে অনেকগুলো মানুষ বিক্রি করতেছে, মানে পিঠা উৎসব এটা একটা, তো বছরে একবার হয়। তো ওখানে আমি আসছিলাম, যেভাবে হোক কোনোভাবে আসছি, যে কোনোভাবে আসার পরে দেখলাম যে এখানে অনেক ধরনের মানুষ এই পিঠা বিক্রি করতেছে, অনেক ধরনের পিঠা যেটা মানে আমি কখনো দেখিনি। তো আমি আবারও গেছি অন্যদিকে, দেখেন আমি আবারও যেদিকে তাকাচ্ছি শুধু একটাই কথা মনে হয়, মানে এটা হচ্ছে কি পিঠা উৎসব। হ্যাঁ, তো এখানে আমার দুই ভাইয়ের সাথে কথা বললাম, ওরা খুবই ভালো কথা বললো। যাই হোক, আমি তো ক্যামেরা সাউন্ড অফ করে রাখছি। এই দেখেন আসলে মূলত পিঠা উৎসব দু হাজার পঁচিশ, মানে মূলত পিঠা উৎসবের মধ্যেই আমি আছি। আজকের আয়োজনটা হচ্ছে পিঠা উৎসবের। তো এখানে।